দুবাইয়ের রাজকন্যা Sheikh Mahra bint Mohammed bin Rashid Al Maktoum তার স্বামী Sheikh Mana bin Mohammed bin Rashid bin Mana Al মাকতুমকে তালাক দিয়েছেন। বিবাহ বিচ্ছেদের এই ঘোষণা তিনি দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে। তবে শাইখা মাহরার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন কেউ কেউ, যদিও বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এদিকে সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, এই দম্পতির প্রথম সন্তান পৃথিবীতে আসার ঠিক 2 মাসের মাথায় বিচ্ছেদের ঘোষণা দিলেন sheikha mahra. তিনি ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, প্রিয় স্বামী, যেহেতু তুমি অন্যান্য সঙ্গীদের সঙ্গে ব্যস্ত আছো, তাই আমি এই পোস্টের মাধ্যমে তোমাকে তালাক ঘোষণা করছি। আমি তোমাকে তালাক দিচ্ছি, আমি তোমাকে তালাক দিচ্ছি এবং আমি তোমাকে তালাক দিচ্ছি। যত্ন নেবে, তোমার প্রাক্তন স্ত্রী। পোস্টটি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে। তবে এখন প্রশ্ন, রাজকুমারী তার স্বামীকে ডিভোর্স দিলেও তার স্বামী তাকে ডিভোর্স দেবে কিনা? কিন্তু কী কারণে দুবাইয়ের রাজকুমারী স্বামীকে ডিভোর্স দিলেন তার পোস্টে তা স্পষ্ট নয়। এই দম্পতি গত বছরের মে মাসে বিয়ে করেছিলেন এবং 12 মাস পরে তারা তাদের মেয়েকে স্বাগত জানিয়েছেন। মা হওয়ার সুখবরটি শাইখা নিজেই জানিয়েছিলেন এবং স্বামী ও সদ্যজাত শিশুর সঙ্গে তিনি একটি ছবিও শেয়ার করেছিলেন। sheikha mahra সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট তথা প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসকের কন্যা। তিনি সংযুক্ত আরব আমিরাতের নারীর ক্ষমতায়ন এবং স্থানীয় ডিজাইনারদের নিয়ে সবসময় মুখ খোলেন। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছিলেন।